আজকের ভিডিওটি বিশেষ করে সেই সব ছেলেদের জন্য যারা একজন মেয়ের আচরণ নিয়ে বুঝতে পারছেন না সে কি আপনাকে পছন্দ করে নাকি শুধু বন্ধুত্ব চায়। মেয়েরা সরাসরি বলে না, কিন্তু তাদের আচরণে, চোখের ভাষায় আর ছোট ছোট ব্যবহারে লুকিয়ে থাকে অনেক ইঙ্গিত। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব এমন চারটি লক্ষণ যেগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন, হ্যাঁ, সে মনে মনে আমাকে পছন্দ করে। তো চলুন আর দেরি না করে জেনে নিন সেই চারটি লক্ষণ। লক্ষণ এক, সে বারবার আপনার দিকে তাকায়, এমনকি আপনি লক্ষ্য করলেও। প্রথম ও সবচেয়ে শক্তিশালী লক্ষণটি হল চোখের ভাষা। বিজ্ঞান বলে, যখন কোনো মানুষ কাউকে পছন্দ করে তখন সে স্বাভাবিকভাবেই ওই ব্যক্তির দিকে চোখ ফেরায়। আর মেয়েদের ক্ষেত্রে এই ট্রেন্ডটি আরও স্পষ্ট। সে শ্রেণীতে, অফিসে বা কোনো পার্টিতে আপনার দিকে তাকাচ্ছে এতটাই নিয়মিত যে আপনি লক্ষ্য করতে শুরু করেছেন। আর মজার ব্যাপার হলো, যখন আপনি তার দিকে তাকান সে হঠাৎ মুখ ফিরিয়ে নেয়, লজ্জা পায় বা হাসতে শুরু করে। এটা একটা স্পষ্ট ইঙ্গিত যে সে আপনাকে নোটিস করছে, আপনার সাথে কথা বলতে চায়, কিন্তু হয়তো লজ্জায় বা অনিশ্চয়তার সামনে আসতে পারছে না। একটা গুরুত্বপূর্ণ বিষয়, যদি সে শুধু আপনার দিকে তাকায় কিন্তু আপনি তাকালে সে কখনোই হাসে না, কথা বলে না বা চোখে কোনো ভাব থাকে না, তাহলে হয়তো সে ভাবছে আপনি তাকাচ্ছেন মাত্র। কিন্তু যদি সে চোখে চোখ রেখে হালকা হাসি দেয়, আবার মুখ ফিরিয়ে নেয়, তখন বুঝুন ওই হৃদয়টি আপনার জন্য ধড়ফড় করছে। লক্ষণ দুই, সে নিজে থেকে আপনার সাথে কথা শুরু করে বা আপনার সব মেসেজের রিপ্লাই দেয়। দ্বিতীয় লক্ষণটি আসে যোগাযোগের প্যাটার্ন থেকে। মেয়েরা যদি কাউকে পছন্দ করে তাহলে সে সেই ব্যক্তির সাথে যোগাযোগ বজায় রাখতে চায়, চাই সেটা ইনস্টাগ্রাম হোক ও হোয়াটসঅ্যাপ হোক বা বাস্তব জীবনের কথোপকথন। খেয়াল করুন, সে কি নিজে থেকে মেসেজ শুরু করে? আপনি যদি হাই বলেন, সে কি কেবল হাই বলেই থামে, নাকি একটা সম্পূর্ণ কথোপকথন শুরু করে?
সে কি আপনার পোস্টে কমেন্ট করে বা আপনার স্টোরিতে রিয়্যাক্ট করে? সে কি আপনার সম্পর্কে জানতে চায়, যেমন তুমি কোথায় যাচ্ছিলে, তোমার ডে কেমন ছিল? এগুলো করলে বুঝবেন সে আপনাকে মনে মনে পছন্দ করে। আরেকটি লক্ষণ, সে অন্যদের চেয়ে আপনার সাথে বেশি সময় কাটায়, যেমন গ্রুপ কথোপকথনে সবাইকে উপেক্ষা করে শুধু আপনার সাথে কথা বলে বা আপনি কোথায় আছেন জানতে চায়। মনে রাখবেন, যদি সে শুধুমাত্র তখনই মেসেজ করে যখন তার কোনো কাজ হয়, তাহলে সে আপনাকে পছন্দ করে না, শুধু ব্যবহার করছে। কিন্তু যদি সে নিয়মিত অকারণে হালকাভাবে কথা শুরু করে, তখন আশা করুন, কারণ সে আপনার সাথে সময় কাটাতে চায়। লক্ষণ তিন, সে আপনার জন্য বিশেষ আচরণ করে, অন্যদের মতো নয়। এই লক্ষণটি অনেকটা অদৃশ্য পার্থক্যের মতো। মেয়েটি যদি আপনাকে পছন্দ করে, তাহলে সে আপনার সাথে এমনভাবে আচরণ করবে যেভাবে সে অন্যদের সাথে করে না। উদাহরণ দিলে বুঝবেন ভালো। আপনি কোনো কথা বললে সে সত্যিই শোনে, মন দিয়ে শোনে। আপনি যদি কোনো ঝামেলায় থাকেন, সে প্রথমেই জিজ্ঞাসা করে, তুমি ঠিক আছো? সে আপনার পছন্দ অপছন্দ মনে রাখে, যেমন আপনি কোন খাবার পছন্দ করেন, কোন গান শোনেন। সে আপনার সামনে বেশি চঞ্চল, নার্ভাস বা সাজগোজে থাকে, কারণ সে আপনাকে ইমপ্রেস করতে চায়। আর একটু গভীরে গেলে, সে যদি অন্যদের সামনে আপনার সম্পর্কে বেশি কথা বলে, আপনাকে প্রশংসা করে বা আপনার সাথে থাকার সময় অন্যদের চেয়ে বেশি হাসে, তাহলে সে নিশ্চিতভাবে আপনার প্রতি আকৃষ্ট। মজার ব্যাপার হলো, অনেক সময় মেয়েরা লজ্জায় উল্টো আচরণ করে, যেমন আপনার সাথে বেশি কথা না বলা, চোখ ফিরিয়ে রাখা, কিন্তু তার বন্ধুদের কাছে আপনার সম্পর্কে বারবার জিজ্ঞাসা করা। এগুলোই সবই গোপন সংকেত। লক্ষণ চার, সে আপনার সাথে সময় কাটানোর সুযোগ খোঁজে। চতুর্থ ও শেষ লক্ষণটি হল সময় দেওয়ার ইচ্ছা। আমরা সবাই ব্যস্ত, কিন্তু যাকে পছন্দ করি তার জন্য সময় বের করি। যদি মেয়েটি আপনার সাথে একা বসার সুযোগ খোঁজে, আপনাকে কোনো ইভেন্টে ডাকে, গ্রুপে থাকা সত্ত্বেও আপনার পাশে বসে, অফিস বা স্কুলে আপনার জন্য চায়ের সুযোগ বানায়, তাহলে বুঝুন সে আপনার সাথে সময় কাটাতে চায়, আর এটাই ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। আরেকটি লক্ষণ, সে যদি আপনার বন্ধুদের সাথে বন্ধুত্ব করতে চায়, আপনার পরিবারের সম্পর্কে জানতে চায়, তাহলে সে শুধু আপনাকে নয়, আপনার পুরো জীবনকেই মূল্য দিচ্ছে। আবার সে যদি আপনাকে তার কোনো ব্যক্তিগত গল্প শোনায়, যেমন শৈশব, ভয়, স্বপ্ন, তাহলে সে আপনাকে বিশ্বাস করে, আর এই বিশ্বাসই হলো প্রেমের ভিত্তি। মানুষের মনের ভাষা কখনো সরাসরি বলা হয় না, বিশেষ করে প্রেমের ক্ষেত্রে। মেয়েরা প্রায়শই নিজেদের অনুভূতি লুকিয়ে রাখে, কারণ ভয় থাকে, ভয় ব্যর্থতার, ভয় লজ্জার, ভয় মন দেওয়ার পর অবহেলিত হওয়ার। তাই তারা ইঙ্গিতে কথা বলে, একটি দৃষ্টি, একটি হাসি, একটি মেসেজের রিপ্লাই বা আপনার জন্য সময় বের করার প্রচেষ্টা, এগুলোই হয়ে ওঠে তাদের চুপি চুপি প্রেমের ভাষা। আমরা যখন এই লক্ষণগুলো লক্ষ্য করি, তখন শুধু সে আমাকে পছন্দ করে কি না এই প্রশ্নের উত্তর খুঁজি না, বরং আমরা একটি সুযোগ পাই, সেই সুযোগ যেখানে দুটি হৃদয় একে অপরের কাছাকাছি আসতে পারে। কিন্তু সেই সুযোগ যদি আমরা অহংকার, অধৈর্য বা সন্দেহে নষ্ট করে দিই, তাহলে সেই অনুভূতি চিরতরে হারিয়ে যায়। তাই এই লক্ষণগুলো শুধু পরীক্ষা নয়, এগুলো একটি দায়িত্বের আহ্বান। কারণ যখন কেউ মনে মনে আপনাকে পছন্দ করে, তখন আপনি শুধু একজন ব্যক্তি নন, আপনি তার আশা, তার স্বপ্ন, তার ভবিষ্যতের একটি অংশ হয়ে ওঠেন। সেই দায়িত্ব নেওয়ার মধ্যেই প্রকৃত পুরুষত্ব, প্রকৃত সম্মান এবং প্রকৃত প্রেম লুকিয়ে আছে। আর মনে রাখবেন, প্রেম শুধু অনুভূতি নয়, পছন্দের চেয়েও গভীর এক প্রতিশ্রুতি। সেই প্রতিশ্রুতি শুরু হয় সম্মান দিয়ে, সোনা দিয়ে, সময় দিয়ে, আর শেষ হয় না কখনো। অতএব যদি আপনি দেখেন যে কোনো মেয়ে আপনার জন্য এই চারটি লক্ষণ দেখাচ্ছে, তাহলে তার মনকে হালকা হাতে স্পর্শ করুন। জোর করবেন না, তাড়াহুড়ো করবেন না, কিন্তু আপনার ভালোবাসার ইচ্ছা যেন স্পষ্ট হয় আপনার আচরণে, আপনার শব্দে, আপনার উপস্থিতিতে। কারণ প্রেম শুধু বললে হয় না, প্রেম প্রমাণ করতে হয়।
সবচেয়ে সুন্দর সম্পর্কগুলো শুরু হয় ছোট ইঙ্গিত দিয়ে, কিন্তু চলে বড় বিশ্বাস আর পারস্পরিক সম্মানের উপর। তাই আজ থেকেই সেই ইঙ্গিতগুলোকে শুধু লক্ষণ হিসেবে নয়, এক অমূল্য সুযোগ হিসেবে গ্রহণ করুন। কারণ হয়তো সেই মেয়েটি আপনার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়ের শুরু। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমি নিয়মিত এমন রিলেশনশিপ, লাইফস্টাইল ও মানসিকতা নিয়ে ভিডিও আপলোড করি। নিচে কমেন্টে জানান আপনি কোন লক্ষণটি লক্ষ্য করেছেন আপনার জীবনে। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।